দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। হাদিস আছে একটা, মুতু কাবলা আনতা মউত, মরার আগে মরে যাও। অনেক উচ্চ স্তরের কথা, বুঝবার না দিলে বোঝা মুশকিল। মরার আগে মরে যাও। আচ্ছা, আমি এমনি জাগতিক ভাবে বলছি কথাটা, আমার বাবা জাহাঙ্গীরের। আমি মৃত, আমি তো জীবিত না। প্রত্যেকটা মানুষ মৃত, আর যে মৃত না সেই তো জীবিত। বলবেন কেন? আজগবি কথা, গাঞ্জাখড়ি কথা। আমি যতক্ষণ ঘুম থাকি, একটু চিন্তা করেন তো, দুনিয়া, ফ্যামিলি, কোনো কিছু কি আপনার আমার ভিতরে অনুভূতি হয়? কিন্তু যখনই আমি ঘুম থেকে উঠি, সাথে সাথে মৃত। দুনিয়ার বৈষয়িক মোহের কাছে আমি মৃত। আমার চাওয়া পাওয়া শেষ নাই। আমি পাগলা কুকুরের মতো দৌড়িতে থাকি। মান সম্মান করব, কমাবো দুনিয়াতে, ধন সম্পদ কামাবো দুনিয়াতে, কত কি নিয়া ব্যবসা বাণিজ্য করব। এই দুনিয়াতে কয়টা লোক আছে যে আল্লাহ আমি তোরে চাই, আল্লাহ আমি তোরে কেমনে পাবো, আমার এই পথ দেখা, আমার কিচ্ছু লাগবো না, আমি আল্লাহ তোরে চাই। কারণ তুই কইছ আমি রূপউৎকার করে দিছি তোমার ভিতরে, আমি খান্নাসের জন্য পারি না। এই খান্নাসটাই হইল পীর, এই খান্নাসটাই আমার বাইরে ফেলছে দুনিয়ার লোভ লালসা দিয়া। বলতে আমি আল্লাহ ডাকতে যাবো, ওইখানে আমি দুনিয়া চাই। আমি পীরের দরবারে যাবো, ওইখানে আমি দুনিয়া চাই। আমি মন্দিরে যাবো, ওইখানে দুনিয়া চাই। প্যাগোডা গির্জা যেখানে যাই দুনিয়া। কই কই নাহিদ আল্লাহ, নাহিদ রে, নাহিদ কোনোদিন কয় আল্লাহ আমি তরে চাই, আল্লাহ আমি তরে কেমনে পাবো? এই সাড়ে তিন হাত দেহের মধ্যে আল্লাহ কে কথা কয়, কে খায়, কে দেখে?
এই সাড়ে তিন হাত দেহটা কি আবিষ্কার করতেছে বিজ্ঞান এক এক সেকেন্ড, কিন্তু আল্লাহরে চাইবার সময় নাই। টাকা রাখার জন্য বিশাল বড় সিন্দুক বানাই, সে টাকা আমার কিছু করে না। অসুখ হইলে বোঝা যায়। একটু আল্লাহর কোরআনটা গবেষণা করার সময় পাই না, মহাপুরুষদের লিখনিগুলি গবেষণা করার সময় পাই না। আরো চাই, আরো চাই, ঘুম থেকে উঠার পরে আরো চাই। তাই আমার ব্যক্তিগত মতামত, বাবা জাহাঙ্গীরের রহমতে আমি মৃত, আমি জীবিত না তো। আমি দুনিয়ার বৈষয়িক মোহের কাছে মৃত। একটু নিজের বিবেক দিয়ে জিজ্ঞেস করি তো, বাবা জাহাঙ্গীর বলতেন যার বিবেক নাই সে পশুর সমান। মাওলা আলী বলতেন আমি বিবেক দিয়ে বিচার করব, একটু গবেষণা করবেন। এই তো একদিন যায় আর ওই দিন আসে না, একদিন যায় আর ওই দিন আসে না। এই কয়দিনের জন্য এই দুনিয়া নিয়ে খাবলা খাবলি, এইটা লাগবো ওইটা লাগবো, এই করতে হবে, ওই করতে, এই খাবলা খাবলি। কোন কোরআনটা গবেষণা কইলেন, মহাপুরুষদের গ্রন্থগুলো আমাদের পড়া উচিত, গবেষণা করা উচিত। আমার ছেলে ওই ইংলিশ মিডিয়ামে পড়ে, তো আমার ছেলে বলতেছে, বাবা এই যে আমার বন্ধু বান্ধবরা যারা আছে, কি দুনিয়াতে কি করব না করবো এই নিয়ে ব্যস্ত বাবা। আর আমার দাদা আমার একদিন জিজ্ঞেসে, তুই বড় হয়ে কি হবি? কয়, দাদা আমি ডক্টর হব। কয় না, তুই মানুষ হ, তুই মানুষ হ, তুই মানুষ হ। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।